অপুবিশ্বাসের শুটিং দেখতে হাজির হয়েছেন শাকিব খান। কিন্তু মজার বিষয় এই যে সেইখানে শাকিব খানকে দেখার জন্য হাজার হাজার দর্শক জড়ো হয়ে যায়। সবাই শাকিবের সাথে ছবি তুলতে চায়। আবার নতুন করে শাকিবের সাথে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অপুবিশ্বাস।
এটা আমাকে যেই দেখে সামনাসামনি এই কথাটা সকলেই বলে, এটা একাধিক মানুষের মুখে আমি শুনেছি। এখনো তো মেকআপ ছাড়া।
এটা একটা রেকর্ড।
এখন সব থেকে বড় কথা হচ্ছে যে যারা এই কথাগুলো বলেন তারা আসলে করেন, এবং আপনি দেখে থাকবেন যে কিছু মানুষ, কিছু মহল বলে যে উনি কিছুই করেননি, কিন্তু উনি সবকিছুই করেছেন। কিন্তু উনি করার পরেও না, মানে অনেকেই করার পরেও না ওনার প্রেজেন্টেশনটা আনতে পারেনি।
উনি কে?
আর আমি যারা করিনি, হ্যাঁ আমি যেটা করিনি, তা আমার এটা অটো। তো করার পরেও যখন আসেনি, মানে মানুষ তো একটা জিনিস করে যে ওটা যেন ফোকাস হয় বা ওই জিনিসটা যেন প্রেজেন্টেশন আসে বা প্রেজেন্টেবল হয়, তো এত কিছু চিন্তা করে করার পরেও না আসেনি, তো এটা তাদের ব্যর্থতা। বিধায় বলে না যে এই আঙ্গুর তো অনেক টক, কে খায়, কিন্তু আঙ্গুর তো পাইনি।
তাহলে আপনি ন্যাচারাল বিউটি।
100%। কারণ এটা আমাকে যেই দেখে সামনাসামনি এই কথাটা সকলেই বলে, এটা একাধিক মানুষের মুখে আমি শুনেছি। কথাবার্তা আসলে না না, উনি তো বেশিক্ষণ ছিলেন না, উনি চলে গেছেন, আমি স্টে করেছিলাম, উনি তো চলে গেলেন।